হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা ঈদের আগে শেষ অফার, কারণ আর হবে না, মানে আমরা আর ভিডিও দিব না হয়তো ঈদের আগে। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো কয় তারিখ পর্যন্ত ঢাকার বাইরে অর্ডার দিতে পারবে?
ঢাকার বাইরে আর 2 দিন, 3-4 তারিখ পর্যন্ত,
আর 2 দিন, 3 তারিখ পর্যন্ত, মন 4 তারিখ। আর ঢাকার মধ্যে তো আচ্ছা, কিন্তু আপনি শপে চাঁদ রাত পর্যন্ত আসতে পারবেন।
ঢাকার মধ্যেও 4 তারিখ পর্যন্ত, শপে চান্দাত পর্যন্ত আসতে পারবেন।
চাঁদ রাত একদম 1টা 2টা 3টা পর্যন্ত খোলা থাকে।
চান্দাতে রাতের 12টা পর্যন্ত খোলা থাকে।
ওয়াও, এটা খুব সুন্দর রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস।
কোটিটা আলাদা, সাথে লেগিংস আছে, ওড়না আছে। এটা 4 থেকে 10 বছর পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, কালার হবে 3টা।
ওকে, 3টা কালার হবে। ওকে, 1000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এই যে দেখেন 3টা কালার, কোনোটা কোনোটা থেকে কম না।
ওকে,
এগুলো কিন্তু সুতার কাজ। হ্যাঁ,
কত পড়বে?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, সাইজ 4 থেকে 10 বছর।
সাইজ 4 থেকে 10 বছর,
আচ্ছা, এটা আরেকটা জর্জেটের মধ্যে নায়রা না গাউন টাইপের, এই যে বুকে কাজ করা, কালারটা খুব সুন্দর, হালকাই হলো।
সাথে আফগান সালোয়ার আর ওড়না।
আচ্ছা,
এটা সাইজটা হচ্ছে 4 থেকে 10 বছর, মাত্র 900 টাকা।
4 থেকে 10 বছর, 900 টাকা। এটা খুব সুন্দর চুনরি স্টাইলে, বাট নাইস কাজ করা।
তো গুজরাটি টাইপ ডিজাইন, সাথে যে প্লাজো রাশিয়ান কাট, এটা 2 পিস স্টাইলের।
আচ্ছা, ওকে,
এটা সাইজ হবে 5 থেকে 10 বছর, মাত্র 900 টাকা।
5 থেকে 10 বছর, 900 টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে।
এটা হচ্ছে কামিজ,
কামিজের মধ্যে সেগুলো কাজ করা।
সম্পূর্ণ কাজ করা,
ওকে,
সাথে ওড়না আছে, গারারা, ওড়নাটাও বড় আর গারারাটাও নিচে এই যে প্যানেলে কাজ করা আছে এখানে।
আর গারারা থাকবে। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
সাইজটা হচ্ছে 5 থেকে টিনেজার 38 বডি পর্যন্ত।
ওকে,
এর মধ্যে দুইটা কালার, কাজ করা ড্রেস সম্পূর্ণ।
খুব সুন্দর এটা।
এটা সাইজ হচ্ছে 3 থেকে 10 বছর পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
3 থেকে 10 বছর, 900 টাকা। ওকে,
আর এটা হচ্ছে ফ্রকের মধ্যে,
ফ্রকের মধ্যে কাজ করা,
এটা সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর,
3 থেকে 8 বছর, 900।
মাত্র 900 টাকা।
দুইটা তিনটা কালার।
তিনটা কালার,
ওইটা ছিল একটু জাম, এটা হচ্ছে ডিপ পার্পেল, আর একটা হচ্ছে জেড ব্লু বা ডিপ যেটা ব্লু হয়।
নেভি ব্লু,
ওকে, 900 টাকা।
মাত্র 900 টাকা, 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর,
হচ্ছে লং গাউনের মধ্যে, এটা হচ্ছে 7 থেকে 12 বছর পর্যন্ত,
7 থেকে 12। কাজটা খুব সুন্দর এটা। যারা একটু ম্যাট ফিনিশের কাজ পছন্দ করেন এটা নিতে পারেন।
মাত্র 1000 টাকা।
এটা 1000 টাকা। এটা ওয়ান পিস, এটা মানে গাউন টাইপ।
এটা ওয়ান পিস।